শুভ বিকাল বন্ধুরা, Niruchita daily lifestyle live ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার লাইভ লাইভ বলছি বন্ধুরা, ব্লগটা দেখছে তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। তা আমি আজকে এসেছি বিকালবেলা, সারাদিন আসতে পারিনি তোমাদের কাছে, কারণ আমার ছেলে এসেছিল বাইরের থেকে, আজকে চলে গেল। সেই তোর মানে রান্না বান্না করতে, আর ও যাওয়ার একটা মানে মন খারাপেরও দিক আছে, বুঝতেই পারছো তোমরা। ওই জন্য বন্ধুরা আসতে পারিনি তোমাদের কাছে। এই বিকালবেলা এসেছি, এখন বাজে সাড়ে চারটে, এখন এসেছি। উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তা উঠলাম, উঠে এখন এই এবার ঘর দুয়ার পরিষ্কার করবো। বাসন, অনেক বাসন আছে, দুপুরে বাসন কিছু মাজা হয়নি, সেই বাসনগুলো মাজবো, মেজে তারপরে গা হাত পা ধোবো, ধুয়ে তারপরে আমি সন্ধে টন্ধে দেবো। তা বন্ধুরা আমি সমস্ত কাজগুলো সারি, সেরে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি।
বন্ধুরা কোনো কাজ হয়নি, দেখো এখানে বাসন পড়ে আছে। বিকালবেলা সমস্ত কাজ করব, ওই জন্য বিকালবেলা চলে এসেছি তোমাদের কাছে। সমস্ত বাসন টাসন মাজতে হবে, আর এদিকে ঘরটা পরিষ্কার করতে হবে। আমার এদিকে কিছু হয়নি সেরকম কাজকর্ম। তাই ছেলে চলে গেছে, ছেলে চলে যাওয়াতে না মনটা খুব একটা ভালোও নেই। তা চলে এসেছি দেখো, আমি আবার সেই সমস্ত কাজটা সেরে সন্ধে পুজো দিয়ে গোপালকে সেবা দিয়ে সন্ধেবেলা টিফিন নিয়ে চলে এসেছি। মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ দিয়ে মেখেছি, মেখে যে আমার দিদিকে দিলাম। আর আমি এই যে গামলাটার মধ্যে মাখা হয়েছে, আমি গামলাটার মধ্যে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখে মনে করবে সবাই যে কত মুড়ি খাচ্ছে, তাই না? কিন্তু এইটার মধ্যে মাখা হয়েছে বলে আমি আর অন্য আর একটা এক্সট্রা আর নিয়ে নিই, এইটার মধ্যেই খেয়ে নিলাম। আমাদের তো এই রকমই আমাদের করে সংসার কাজ করতে হয়, তাই না? আর এই যে দেখো লাল চা, আমি এই যে গ্লাসে খাই। তোমার
টিফিন খাবো, টিফিন খেয়ে এইখানে দিদি সব জামা কাপড় ভাঁজ করে রেখেছে, ওইগুলো সব আনলায় গুছাবো, গুছিয়ে দিয়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকবো রান্না করতে। কারণ ভাত ভাত করতে হবে, রুটি করতে হবে, একটা কিছু তরকারি বানাতে হবে। তা চলো আমি আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
বন্ধুরা আগের দিন আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, পরের দিন চলে এসেছি, একেবারে সোজাসুজি একদম রান্নাঘরে চলে এসেছি। ভালোবাসার জায়গা এটা আমার। এই রান্নাঘরটাকে আমি এতটাই ভালোবাসি, তোমাদের কতবার যে বলবো এই কথা মানে বলে বোঝানো যায় না। আমি এই জায়গাটাকে এত ভালোবাসি। দুদিন বিছানায় শুয়ে পড়েছিলাম, কিন্তু মনে হচ্ছিলো যতই কষ্ট হোক উঠি, উঠে আমি রান্না করি। কিন্তু সত্যি কথা বলতে কি আমার এতই শরীর খারাপ যে রান্না করতে পারিনি। আর আমাদের মা বলছে তোমার দিদিকে কোপ্তাকারি করে খাওয়াও, এই যে দেখো বন্ধুরা, কাঁচকলার কোপ্তাকারি বানিয়েছি। আমার হাতে, আমাদের মা খুব ভালোবাসে আমার হাতে রান্না খেতে। তাই যে দেখো এখানে মাছ নিয়ে এসছে, জ্যান্ত পোনা মাছ নিয়ে এসছে, জ্যান্ত পোনা না কাতলা নিয়ে এসছে জ্যান্ত। আর এইখানে আমুদি মাছ, আমুদি মাছগুলোর রং দেখেছো বন্ধুরা? তা বন্ধুরা দেখো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। Tata, bye.